ওই কঠিন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারদের জন্য একটি ঘোষণা করবেন, ও রোজাদাররা, আসৌমু লি, রোজা আমার জন্য এবং তোমরা আমার ভালোবাসার উদ্দেশ্যে, ওয়ানা আজজি বিহি, আমার ভালোবাসার মহাব্বতের উদ্দেশ্যেই তোমরা রোজা আদায় করেছো। যাও বান্দা, জান্নাতের আটটা দরজার ভিতরে একটি দরজার নাম হচ্ছে রাইয়ানা দরওয়াজা। এই দরওয়াজা দিয়ে বান্দা আমি রোজাদারদের জন্য প্রবেশের অনুমতি দিয়ে দিলাম। করতো বান্দা দিনের বেলায় ঘরের ভিতরে খাবার খাইতো, গোপনে পাপ করতো। বান্দা তা না করে বান্দা আল্লাহকে হাজিরিন নাজিরিন জেনে বান্দা পাপ থেকে অন্যায় থেকে বিরত থেকেছে। ও আল্লাহ, আমি রোজা আপনার কাছে আরজি জানাই, এই বান্দাকে আমি রোজার বিনিময়ে জান্নাত দান করেন, কিয়ামতের ময়দানে এই রোজা বান্দার জন্য সুপারিশ করবেন। সম্মানিত উপস্থিতি, এই রোজাও আমাদের জন্য কিয়ামতের ময়দানে একবার সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়ায় যাবে। চারটা জিনিস। এক নাম্বার, নামাজ তার মাথার সামনে থাকবে। নামাজ কোথায় থাকবে? মাথার সামনে থাকবে নামাজ, ফেরেশতাদের মোকাবেলা করবে। আর ডান পাশে থাকবে বান্দার রোজা, সেও একটা আকার ধারণ করে ফেরেশতাদের মোকাবেলা করবে। বাম পাশে থাকবে বান্দার যাকাত, যে যাকাত বান্দাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন, এই যাকাত শক্তিশালী হয়ে দাঁড়ায় থাকবে। আর দান সাদাকাগুলি পায়ের সামনে দাঁড়ায় থাকবে। এই চতুর্দিকে বান্দাকে হিসাবটি দেওয়ার জন্য, হেফাজত করার জন্য নামাজ, রোজা, যাকাত আর দান সাদাকাগুলি ফেরেশতাদের প্রশ্নের উত্তর দিবেন। অন্যায় এবং মিথ্যা পরিত্যাগ করতে পারলো না, অন্যায় আর মিথ্যা, অন্যায় আর মিথ্যা, অন্যায় আর মিথ্যা, এই দুইটা জিনিস রোজা রাখা অবস্থায় পরিত্যাগ করতে পারলো না। নবীজি বলেন, তার খানা পানি ত্যাগ করা ছাড়া রোজার কোনো ফজিলত আল্লাহর কাছে নেই। তাহলে প্রত্যেকটা অঙ্গের রোজা আছে বান্দার। মিথ্যা কথা তো মুখ দিয়ে বলবে, এই মুখেরও একটা রোজা রয়েছে। মুখের কাজ কথা বলা, সেই কথাটা যেন অন্যায় না হয়, সাবধান থাকা। হাতের কাজ হাত দিয়ে অন্যায় কিছু লেনদেন করা, অন্যায় কোনো কাজ করা এই হাত দিয়ে, তাহলে অন্যায় কাজ যখন আপনি করবেন লিপ্ত হবেন, হাতের রোজা নষ্ট হয়ে যায়। চোখ দিয়ে যখন ফাহেশা কিছু দেখার আগ্রহ প্রকাশ করবেন বা দেখবেন, তখন চোখের রোজা নষ্ট হয়ে যায়। যখন এই আপনার ব্রেন দিয়ে খারাপ কিছু চিন্তা করবেন, ওই ব্রেন মাথার রোজা নষ্ট হয়ে যায়। আপনার কান দিয়ে যখন অশ্লীল গান বাদ্য শ্রবণ করবেন, তখন আপনার কানের রোজা নষ্ট হয়ে যায়। আপনার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পা দিয়ে হেঁটে হেঁটে যদি অন্যায় কাজে যান, তাহলে পায়ের রোজা নষ্ট হয়ে যায়। আপনি রোজা রাখলেন, প্রত্যেকটা মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত বান্দার রোজা রয়েছে এবং প্রত্যেকটা অঙ্গের রোজা রয়েছে। বান্দা যেন প্রত্যেকটা অঙ্গের রোজা হেফাজত করে, যেমন একটা হাত, পা, মাথা, কান, চোখ, নাক, এই সব বিশিষ্ট একটা মানুষ বলা হয়, ঠিক তেমন বান্দাকে হাতের হেফাজত, পায়ের হেফাজত, নাকের হেফাজত, চোখের হেফাজত, কানের হেফাজত, জবানের হেফাজত, এই সব কিছু হেফাজত করে ক্ষুধাভীতি অর্জন করাকে।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: الصيام جنة من النار، أو كما قال عليه الصلاة والسلام. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين، وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য যে মালিক আমাদেরকে আটাশি শাবান চোদ্দশো ছয়চল্লিশ হিজরি সন, পনেরোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, আটাশি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইসাই সন মহান রব্বুল আলামিন জুমার দিনে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে পবিত্র মসজিদ ঘরে বসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ শরীফ পড়ার সৌভাগ্য দান করেছেন, শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আর আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মালিক আমাদেরকে আখের জামানার সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ উম্মত আমাদেরকে বানিয়েছেন, শ্রেষ্ঠত্বের মর্যাদা দান করেছেন, শ্রেষ্ঠ একটি মাস মাহে রমজান মাস দান করেছেন, শ্রেষ্ঠ কিতাব কালামুল্লাহ কিতাবুল্লাহ আল কোরআনুল কারীম দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আবার শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন। সে নবীর উম্মত হিসেবে সে রাসূলের প্রতি লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত করার জন্য আবেদন এবং দোয়া প্রার্থনা করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহের প্রতি লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত করুন। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের গ্রন্থ আল কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, পূর্ববর্তী জাতির উপর যেভাবে আমি আল্লাহ তাআলা রোজা ফরজ করেছিলাম, ঠিক তদ্রূপ তোমাদের প্রতিও আমি আল্লাহ পাক রোজা ফরজ করে দিলাম। নিশ্চয় তোমরা যেন এই রোজাকে কেন্দ্র করে ক্ষুধাভীতি, তাকওয়া অর্জন করতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান আমাদেরকে দান করেছেন। এই রোজাটা শুধু আমাদের উপরেই ছিল না, আগের নবীদের উম্মতদের উপরও এই রোজা ফরজ ছিল। ঠিক সেই প্রেক্ষিতে আমাদের উপরও রোজা দান করলেন এবং এই রোজা রাখার উদ্দেশ্য হলো এই উম্মতরা যেন তাকওয়া অর্জন করতে পারে, ক্ষুধাভীতি অর্জন করতে পারে। তাকওয়া অর্জন করার জন্য, আল্লাহ তাআলার ভয় অর্জন করার জন্য মাহে রমজানের রোজা আমাদেরকে আল্লাহ তাআলা দান করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর আরেকটি আয়াতে বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। আল্লাহ পাক বলেন, তোমাদের যাহারা রমজান মাস পাও তাহারা যেন রোজা রাখে, ওই মাসে তাহারা যেন রোজা রাখে। আর যদি কঠিন কোনো রোগ, কঠিন কোনো ব্যাধিগ্রস্ত হয় এবং সে যদি মুসাফির হয় বা ভ্রমণে থাকে, আমি আল্লাহ তার জন্য রোজাকে শিথিল করে দিলাম। সে যেন এই রোজাটা কষ্ট হওয়ার কারণে, অসুস্থ হওয়ার কারণে, মুসাফির হওয়ার কারণে এই মাসে সে যদি আদায় করতে না পারে, সে যেন পরে এটা আদায় করে। আল্লাহ তাআলা জোর গুরুত্ব দিয়েছেন, এটা পরে যেন আদায় করে। নামাজ যে যে অবস্থায় থাকুক না কেন পবিত্রতা অর্জন করে ওয়াক্ত মতো, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ওয়াক্ত মতো নামাজ প্রত্যেকটা মুমিনের জন্য ফরজ। আর এই রমজানের রোজা প্রত্যেকটা বান্দাদের বান্দিদের উপরে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। কিন্তু রোগ ব্যাধিগ্রস্ত এবং মুসাফির অবস্থায় আল্লাহ তাআলা মাফ করেছেন, তারপরও এই রোজাটা পরবর্তী সময়ে আদায় করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, রোজার গুরুত্ব হিসেবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, الصيام جنة মিনান নার। এই রোজা প্রত্যেকটা মুমিনদের জন্য জাহান্নাম থেকে বাঁচার একটা ঢাল স্বরূপ। সুবহানাল্লাহ, জাহান্নাম থেকে বাঁচার ঢাল। শত্রুপক্ষ থেকে যখন আঘাত আসে, আক্রমণ আসে বা গুলি আসে বা যেটাই আসে আপনাকে তছনছ করার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য, আপনার কাছে যদি একটা ঢাল থাকে, শক্ত কোনো মজবুত চৌকাঠ থাকে বা শক্ত কোনো প্রাচীর থাকে, তাহলে আপনাকে ওই শত্রুপক্ষের আঘাত আপনার কাছ থেকে ফিরে যাবে, আপনি ফিরাইতে পারবেন। কিন্তু যদি কোনো ঢাল, কোনো দেওয়াল বা কোনো সেফটি নেওয়ার জন্য আপনার কাছে পর্যাপ্ত কিছু না থাকে, তাহলে আপনি শত্রুর আক্রমণে আপনি ধ্বংস হয়ে যাবেন। ঠিক তেমন জাহান্নাম আমাদের শত্রু, আমাদেরকে জাহান্নাম খাওয়ার জন্য বসে আছে, আর শয়তান এই জাহান্নামে আমাদেরকে ট্রান্সফার করার জন্য সবসময় কাজ করতেছে, চব্বিশ ঘন্টা কাজ করতেছে। তো এই জন্য আল্লাহ রাসূল বলেন, এ বান্দা, তুমি তো জাহান্নাম থেকে বাঁচতে চাও, তাহলে তুমি জাহান্নামের প্রেক্ষিতে একটা ঢাল তৈরি করে নাও। সেই ঢালটা হচ্ছে প্রত্যেকটা মুমিনদের এই সিয়াম সাধনার মাস রোজা। বলি সুবহানাল্লাহ। রোজার গুরুত্ব হিসেবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিকুল্লি শাইইন যাকাতু ওয়া যাকাতুল জাসাদিস সাওম। প্রত্যেকটা বস্তুর যাকাত আছে, সম্পদের যাকাত আছে, গবাদি পশু পাখির যাকাত আছে, ফসলের যাকাত আছে, টাকার যাকাত আছে, স্বর্ণের যাকাত আছে, ব্যবসায়ী মালের যাকাত আছে। যাকাত আল্লাহ তাআলা নির্ধারিত করে দিয়েছেন। কিন্তু এই শরীরের তো একটা যাকাত আছে। এই শরীরের যাকাতের নাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিকুল্লি শাইইন যাকাতু ওয়া যাকাতুল জাসাদিস সাওম। বান্দার শরীরের যাকাত হচ্ছে রোজা। বলি সুবহানাল্লাহ। রোজা পালন করলে শরীরের যাকাত আদায় হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজার গুরুত্ব দিয়েছেন। তাহলে আমরা বুঝলাম রোজার গুরুত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা আমাদের উপর ফরজ করে দিয়েছেন, একবারে ফরজ করে দিয়েছেন, বাধ্য বাধকতা আমাদের উপর আরোপ করেছেন, আমাদের রোজা আদায় করতেই হবে। কিন্তু এই যে রোজার বাধ্যবাধকতা করলেন, কাদের জন্য মাফ? অসুস্থ ব্যক্তি, মুসাফির, এই সাময়িকভাবে মাফ, কিন্তু পরে এটা আদায় করতে হবে। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই রোজা জাহান্নাম থেকে বাঁচার একটা ঢাল। এরপরে নবীজি গুরুত্ব দিয়ে বললেন যে তোমার শরীরের যাকাত হচ্ছে রোজা। এরপরে আল্লাহ পাক বললেন যে তোমাদের উপর রোজা ফরজ করে দেওয়া হয়েছে, এটা শুধু তোমাদের উপরেই নয়, আগের জামানার লোকদের উপরও ফরজ ছিল। এই রোজার গুরুত্ব বোঝার আমাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। দশটি ফজিলত সম্পর্কে নবীজি কি বলেন একটু শুনে আসি আমরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগ রহমতে করেছেন, মাঝের দশ দিন মাগফিরাত, শেষের দশ দিন নাজাত। এই তিন ভাগে বিভক্ত করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই তিনটাই বান্দার জীবনে গুরুত্ব হিসেবে আখ্যায়িত করে দিয়েছেন যে রহমত বান্দার জীবনে প্রয়োজন, মাগফিরাতও বান্দার জন্য অত্যন্ত প্রয়োজন, নাজাতও বান্দার জন্য সবচাইতে বেশি প্রয়োজন।
এই জন্য বান্দা এই রমজানের শুরু থেকে তিরিশ রোজা তিন ভাগে ভাগ করে তুমি যেন রহমত থেকে বঞ্চিত না হও, তুমি যেন মাগফিরাত থেকে বঞ্চিত না হও, তুমি যেন নাজাত থেকে বঞ্চিত না হও। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের প্রথম দশকে আল্লাহ বলেছেন, নবীও বলেছেন, প্রথম দশকে তোমরা রহমত হিসেবে আদায় করো। এই দশ দিনের আল্লাহর বান্দাদের প্রতি আল্লাহ তাআলা অসংখ্য অগণিত লক্ষ কোটি রহমত বান্দার প্রতি নাজিল করেন। সুবহানাল্লাহ। মাঝখানের দশ দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের ইবাদত দেখে, বান্দাদের তাকওয়া দেখে, বান্দাদের অন্তর দেখে, খোদাভীতি দেখে আল্লাহ পাক লক্ষ কোটি বান্দাদের কোটি কোটি গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। মাঝের দশ দিনে বান্দার গুনাহ শুধু আল্লাহ তাআলা মাফ করেন, আর শেষের দশ দিন বান্দারা পৃথিবী ছেড়ে চলে গেছেন অথবা পৃথিবীতে আছেন, প্রত্যেককে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজাত দান করেন। প্রত্যেকটা মরহুম মরহুমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজাত দান করেন, অসংখ্য গুনাহ মাফ করে দিয়ে। আল্লাহর দয়ার তো আর শেষ নাই, মায়ার তো আর শেষ নাই, অসংখ্য অগণিত দয়া মায়া আল্লাহ পাক রহমান, আল্লাহ পাক রহিম, আল্লাহ পাক গফফার লক্ষ কোটি বান্দাদের রহমত দান করেন, মাগফিরাত দান করেন এবং আল্লাহ পাক নাজাত দান করে তাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দেন। সুবহানাল্লাহ। এরপরে দুই নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন কানা কামান আদ্দা ফরিদাতান ফীহি ওয়া মান আদ্দা ফরিদাতান ফীহি কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফীমা সিওয়া ওয়া হুয়া শাহরুস সাবরি ওয়াস সাবরু সাওয়াবুল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসে একটি নফল কাজ করিল, সে যেন রমজানের বাহিরে একটি ফরজ আদায় করিল। সুবহানাল্লাহ বলেন। একটি নফল, নফলের গুরুত্ব কোথায়? সারা জীবনে যদি দুই রাকাত নফল নামাজ না পড়েন, আল্লাহ তাআলা কোনোদিন আপনাকে জিজ্ঞাসা করবে না। অথচ এই মাসে একটি নফলের বিনিময়ে অন্য মাসের একটি ফরজ। এই যে আজকে জুমার নামাজ কি ফরজ, রমজানে দুই রাকাত নফল নামাজ আদায় করলেন, একটা ফরজের সওয়াব আল্লাহ তাআলা দান করেছেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মাসে রমজানে যদি কোনো বান্দা বান্দি একটি মাত্র ফরজ আদায় করে, একটি ফরজ, একটি ফরজের বদৌলতে আল্লাহ পাক জাল্লে শানহু সত্তরটি ফরজের সওয়াব দান করেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন, ওহুয়া শাহরুস সাবরি ওয়াস সাবরু সাওয়াবুল জান্নাহ। ওই মাসে রমজানে কোন বান্দা বান্দি যদি সবর করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে, সবরে জামিল করতে পারে, সবর ইখতিয়ার করতে পারে, আল্লাহর নবী বলেন as-সাবরু সাওয়াবুল জান্নাহ, সবরের বিনিময়ে আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত দান করবেন। রোজার দুই নম্বর ফজিলত, একটি নফলে একটি ফরজ, একটি ফরজে সত্তরটি ফরজের সওয়াব, এবং ধৈর্য ধারণ করলে ধৈর্যের বিনিময়ে ফল আল্লাহ তাআলা জান্নাত দিবেন। তিন নম্বর ফজিলত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফামিস সাইবি ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। রোজাদার যখন রোজা আদায় করে, এই রোজা রাখার সময় বান্দার মুখে দুর্গন্ধ সৃষ্টি হয়। বান্দার এই রোজা রাখার কারণে মুখের দুর্গন্ধটা বান্দার কাছে যতই খারাপ লাগুক না কেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জান্নাতি সুঘ্রাণ মিশকে আম্বরের চেয়েও সুগন্ধময়। সুবহানাল্লাহ। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বিশ্বাসের সাথে ইয়াকিনের সাথে সিয়াম পালন করবে, রোজা আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্ববর্তী এবং পরের গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিবেন। পাঁচ নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাসে জান্নাতের সমস্ত দরজাগুলি মহান আল্লাহ খুলে দেয় এবং জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেয়। এগারোটা মাস যেমন ক্ষমা করবেন, তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি রমজানে বান্দাকে মাফ করবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সমস্ত দরজা খুলে দেয়, জাহান্নামের সমস্ত দরজাগুলি বান্দার জন্য বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ। ছয় নম্বরে রব্বুল আলামিন এই শয়তানকে জাহান্নামের শিকল দিয়ে জাহান্নামে বেঁধে রেখে দেয়, ধোঁকা দিয়ে দিয়ে যেন জাহান্নামী না বানাইতে পারে বিধায় আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে বেঁধে রাখে। প্রশ্ন হলো, যদি শয়তানকে বেঁধে রাখা হয়, তারপরেও মানুষ রমজান মাসে বাউন্ডারি দিয়ে পর্দা টানায়া হোটেলের ভিতরে ইচ্ছা মতো খাবার খায় কিনা? হ্যাঁ, খায় কিনা? ইচ্ছা মতো খাবার খায়, গালিগালাজ করে, অন্যায় করে, অবিচার করে। রমজান মাসে ঘুষ খায়, সুদ খায়। কি রমজানে মানুষ ঘুষ নেয় কিনা? রমজানেও ঘুষ খায়। তাহলে শয়তান তো বাধা আছে। এই কোন শয়তান? শয়তান তো আল্লাহ তাআলা জাহান্নামে বেঁধে রাখছে। মুহাদ্দিসিন কেরাম বলেন, এগারোটি মাস তার কলবের ভিতরে শয়তান যেভাবে আসর মেরেছেন, ওই শয়তানের আসরটা বান্দার ভিতর থেকে কাটে না। যেমন একটা মানুষ একটা মোবাইলে একটা পাওয়ার ব্যাংকে চব্বিশ ঘন্টা চার্জ দিল, এই চার্জটা যদি মনে করে আমি এক সপ্তাহ পরে এই চার্জটা মোবাইলে ইউজ করব, সে পারবে। ঠিক তেমন বান্দা এগারোটা মাস গুনাহ করে করে নিজের কলবটা নষ্ট করেছে, ওই গুনার প্রভাবটা, চার্জটা অন্তরের ভিতরে থেকে যায়, ওটা রমজানেও তার দ্বারা প্রকাশ পায়। এই জন্য মানুষ রমজানেও পাপ করে। আল্লাহ পাক বলেন সূরা নাসের শেষ আয়াত কি? মিনাল জিন্নাতি ওয়ান নাস। জিনদের ভিতরেও শয়তান আছে, মানুষদের ভিতরেও শয়তান আছে। ওই শয়তান বেঁধে রাখলো আজাজিলকে, কিন্তু মানুষ শয়তান তার বাধা নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটি রোজা রাখার কারণে রোজাদারের কাছ থেকে, বান্দার কাছ থেকে জাহান্নাম প্রায় সত্তর বছরের রাস্তা দূরে চলে যায়। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মাসের রোজাগুলি কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজাগুলি আল্লাহর কাছে সুপারিশ করবেন। আল্লাহ, বান্দা অনেক কষ্ট করে রমজান মাসে তার খানা ফিনা পরিত্যাগ করেছে, দিনের বেলায় স্ত্রী মিলামেশা করে নেয়, বান্দা নিজেকে সংযম রেখেছেন, নিজের অন্তরকে হেফাজত করেছেন, নিজের নফসকে হেফাজত করেছেন, একমাত্র দুনিয়ার কারো ভয়ে নয়, আল্লাহর ভয়ে। বান্দা যদি ইচ্ছা করত বান্দা দিনের বেলায় ঘরের ভিতরে খাবার খাইতো, গোপনে পাপ করত, বান্দা তা না করে বান্দা আল্লাহকে হাজিরিন নাজিরিন জেনে বান্দা পাপ থেকে অন্যায় থেকে বিরত থেকেছে। ও আল্লাহ, আমি রোজা আপনার কাছে আরজি জানাই, এই বান্দাকে আমি রোজার বিনিময়ে জান্নাত দান করেন, কিয়ামতের ময়দানে এই রোজা বান্দার জন্য সুপারিশ করবেন। সম্মানিত উপস্থিতি, এই রোজাও আমাদের জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন। এরপরে আল্লাহ নবী নয় নম্বর ফজিলত বর্ণনা করেন, কবরের মধ্যে বান্দার যখন ফেরেশতারা প্রশ্ন করবেন, মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, বান্দাকে যখন প্রশ্ন করা হবে, এই প্রশ্নের উত্তর বান্দা দেওয়ার আগেই ফেরেশতাদের সামনে একবার সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়ায় যাবে। চারটা জিনিস। এক নাম্বার, নামাজ তার মাথার সামনে থাকবে। নামাজ কোথায় থাকবে? মাথার সামনে থাকবে নামাজ, ফেরেশতাদের মোকাবেলা করবে। আর ডান পাশে থাকবে বান্দার রোজা, সেও একটা আকার ধারণ করে ফেরেশতাদের মোকাবেলা করবে। বাম পাশে থাকবে বান্দার যাকাত, যে যাকাত বান্দাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন, এই যাকাত শক্তিশালী হয়ে দাঁড়ায় থাকবে। আর দান সাদাকাগুলি পায়ের সামনে দাঁড়ায় থাকবে। এই চতুর্দিকে বান্দাকে হিসাবটি দেওয়ার জন্য, হেফাজত করার জন্য নামাজ, রোজা, যাকাত আর দান সাদাকাগুলি ফেরেশতাদের প্রশ্নের উত্তর দিবেন। সুবহানাল্লাহ। দশ নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজিলত বর্ণনা করেন, রোজাদারদের জন্য কিয়ামতের ময়দানে সবচাইতে বড় একটা চাওয়া এবং পাওয়া একটি নিয়ামত, যে কঠিন মুসিবতের সময় বিশাল ঝড় শুরু হয়ে যাবে, আকাশ কাঁপতে থাকবে, জমিন কাঁপতে থাকবে, কিয়ামতের ময়দানের ভয়াবহতা এত কঠিন হবে যে ওই মানুষ কোনোদিন চিন্তাও করে নাই যে এত কঠিন অবস্থা কিয়ামতের ময়দানে হবে। ওই কঠিন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারদের জন্য একটি ঘোষণা করবেন, ও রোজাদাররা, আসৌমু লি, রোজা আমার জন্য এবং তোমরা আমার ভালোবাসার উদ্দেশ্যে, ওয়ানা আজজি বিহি, আমার ভালোবাসার মহাব্বতের উদ্দেশ্যেই তোমরা রোজা আদায় করেছো। যাও বান্দা, জান্নাতের আটটা দরজার ভিতরে একটি দরজার নাম হচ্ছে রাইয়ানা দরওয়াজা। এই দরওয়াজা দিয়ে বান্দা আমি রোজাদারদের জন্য প্রবেশের অনুমতি দিয়ে দিলাম। রাইয়ানা নামক দরজা দিয়ে রোজাদাররা ছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারবে না। তাহলে রোজার ফজিলত আছে না নাই? রোজার ফজিলত আছে না নাই? অনেক বড় বড় ফজিলত। এই রোজা কোনোভাবে আমাদেরকে পরিত্যাগ করা যাবে না। রোজার আদব সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন সাব্বাহু ফালিয়াকুল ইন্নী মুরাউন সাইম। যদি কেউ আপনাকে গালিগালাজ করে, আপনি রোজা রয়েছেন, কেউ যদি আপনাকে গালিগালাজ করে, আগে বলেছি তাকওয়া অর্জন করা, ক্ষুধাভীতি অর্জন করা, আল্লাহকে তাকওয়াটা দেখানো, আপনি কেমন তাকওয়া পান। কেউ যদি আপনাকে গালিগালাজ করে তখন আপনাকে সুন্দরভাবে বলতে হবে, ভাই আমি রোজাদার, আমি আপনার সাথে গালিগালাজে লিপ্ত হইতে পারবো না। ওই ব্যক্তি বীর যে ব্যক্তি নিজেকে কন্ট্রোল করে। ওই ব্যক্তি বীর নয় যে ব্যক্তি রাগের সময়, ক্রোধের সময় নিজেকে রাগ দেখিয়ে উদ্ভাসিত করে, ওই ব্যক্তি বীর নয়, বরং ওই ব্যক্তি বীর যে নিজেকে রাগের সময় কি করে, কন্ট্রোল করে। তাহলে আল্লাহ নবী বলেন, তোমাকে যদি কেউ গালি দেয় তাহলে তুমি বলো, ভাই আমি রোজাদার, আমি আপনার সাথে ঝগড়া করব না। আল্লাহ রাসূল বুখারী শরীফের হাদিসে বলেন, তবে তুমি বলে দিও আমি রোজাদার, আমি তোমার সাথে ঝগড়া করতে পারবো না। রোজার আদব সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতান আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু, মুত্তাফাকুন আলাইহি। যে ব্যক্তি মিথ্যা কথা ও অন্যায় কাজ ছাড়তে পারল না, রোজা রাখা অবস্থায় মিথ্যা কথা অন্যায় কাজ ছাড়তে পারল না, ওই ব্যক্তি রোজা রেখে শুধু ক্ষুধা আর পিপাসা ছাড়া তার কোনো লাভ নাই। যে ব্যক্তি অন্যায় এবং মিথ্যা পরিত্যাগ করতে পারল না, অন্যায় আর মিথ্যা, অন্যায় আর মিথ্যা, অন্যায় আর মিথ্যা, এই দুইটা জিনিস রোজা রাখা অবস্থায় পরিত্যাগ করতে পারল না, নবীজি বলেন তার খানা পানি ত্যাগ করা ছাড়া রোজার কোনো ফজিলত আল্লাহর কাছে নেই। তাহলে প্রত্যেকটা অঙ্গের রোজা আছে বান্দার। মিথ্যা কথা তো মুখ দিয়ে বলবে, এই মুখেরও একটা রোজা রয়েছে। মুখের কাজ কথা বলা, সেই কথাটা যেন অন্যায় না হয়, সাবধান থাকা। হাতের কাজ হাত দিয়ে অন্যায় কিছু লেনদেন করা, অন্যায় কোনো কাজ করা এই হাত দিয়ে, তাহলে অন্যায় কাজ যখন আপনি করবেন লিপ্ত হবেন, হাতের রোজা নষ্ট হয়ে যায়। চোখ দিয়ে যখন ফাহেশা কিছু দেখার আগ্রহ প্রকাশ করবেন বা দেখবেন, তখন চোখের রোজা নষ্ট হয়ে যায়। যখন এই আপনার ব্রেন দিয়ে খারাপ কিছু চিন্তা করবেন, ওই ব্রেন মাথার রোজা নষ্ট হয়ে যায়।
আপনার কান দিয়ে যখন অশ্লীল গান বাদ্য শ্রবণ করবেন তখন আপনার কানের রোজা নষ্ট হয়ে যায়। আপনার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পা দিয়ে হেঁটে হেঁটে যদি অন্যায় কাজে যান তাহলে পায়ের রোজা নষ্ট হয়ে যায়। আপনি রোজা রাখলেন, প্রত্যেকটা মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত বান্দার রোজা রয়েছে এবং প্রত্যেকটা অঙ্গের রোজা রয়েছে। বান্দা যেন প্রত্যেকটা অঙ্গের রোজা হেফাজত করে, যেমন একটা হাত, পা, মাথা, কান, চোখ, নাক, এই সব বিশিষ্ট একটা মানুষ বলা হয়, ঠিক তেমন বান্দাকে হাতের হেফাজত, পায়ের হেফাজত, নাকের হেফাজত, চোখের হেফাজত, কানের হেফাজত, জবানের হেফাজত, এই সব কিছু হেফাজত করে ক্ষুধাভীতি অর্জন করাকে রোজা বলা হয়। সম্মানিত উপস্থিতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা রাখা অবস্থায় গীবত করলে, রোজা রাখা অবস্থায় গীবত করলে ওই বান্দার রোজার কোনো ফজিলত নাই, রোজার কোনো দাম নাই এবং রোজার খুব কষ্ট হয়। রোজা রাখা অবস্থায় কেউ যদি গীবত করে রোজার খুব কি হয়? রোজার খুব কষ্ট হয়। আপনি যেই দিন কোনো বাজে কথা বলবেন না রোজা রাখা অবস্থায়, যেই সময় কোনো বাজে কথা বলবেন না, রোজা রাখা অবস্থায় বাজে কোনো কাজ করবেন না, দেখবেন ওই দিন কথা কম, ভালো কাজ করবেন, ওই দিন রোজাটা আপনার সুন্দর হবে। আর যেই দিন সারাদিন কথা বলবেন, অযথায় কথা বলবেন, অযথায় কাজ করবেন, যে কাজের কোনো মূল্য নাই, অযথাই ভোং ভাং করবেন, ঘুরে বেড়াবেন, দেখবেন আপনার রোজা কষ্টকর হয়ে যাবে। এই জন্য রোজা রাখা অবস্থায় গীবত করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবী আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুইজন মহিলা রোজা রেখেছে, তাদের খুব কষ্ট হচ্ছে। এখানে মহিলার ঘটনাটা এসেছে হাদিসে, কারণ মহিলার মানুষ বিভিন্নভাবে গীবতের কাজটা বেশি করে। পুরুষরা যা করে তার চাইতে মহিলারা কি গীবত কম করে না বেশি করে? কম করে না বেশি করে? বেশি করে। দুইজন মহিলা মানুষ রোজা রাখা অবস্থায় খুব কষ্ট হচ্ছে। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওই দুইজন মহিলা জীবন যাওয়া যাওয়া ভাব, ক্ষুধায় অবস্থা খারাপ, মনে হয় মারা যাবে, আপনি যদি অনুমতি দেন তারা রোজা ভাঙতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দুইজন মহিলাকে ওই সাহাবীর মাধ্যমে দুইটা প্লেট পাঠাইলেন এবং বললেন, তোমরা যায় বলো ওই দুইজন মহিলা যেন এই দুই প্লেটে বমি করে দেয়। ওই দুইটা প্লেট দুইজন মহিলার সামনে পেশ করা হলো। দুইজন মহিলা যখন বমি করলেন, দেখা গেল তাদের বমির সাথে গোশতের টুকরা এসেছে এবং রক্ত ওই পেয়ালায় পড়েছে। গোশতের টুকরা এবং রক্ত, এই পেয়ালাগুলি যখন নবীজির সামনে হাজির করা হলো, নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, দেখেন ওদের বমি হয়েছে এবং বমির সাথে গোশতের টুকরা এবং রক্ত বাইর হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওরা যখন সেহরি খেয়েছে, ওই সেহরি খাওয়ার সময় তারা অবশ্যই হালাল খাদ্য দ্বারা সেহরি খেয়েছে, এটা ঠিক, হালাল খাদ্য দ্বারা সেহরি করেছে, কিন্তু পরবর্তীতে ওই দুই মহিলা হারাম ভক্ষণ করেছে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, রোজা রাখে অবস্থা তো খাওয়া যায় না, রোজা রাখা অবস্থায় তাহলে তারা সেহরি খাওয়ার পরে রোজা রাখা অবস্থায় কেমন করে পরে আবার খাইল?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা এইভাবে খায় নাই, বরং ওইভাবে খেয়েছে। তারা একে অপরে অন্যের গীবত করার কারণে, ওই গীবতটা মানে অন্যের গোশত খাওয়া, এই জন্য তাদের মুখ থেকে রক্ত আর গোশত বাহির হয়েছে, মানে রোজা রাখা অবস্থায় হারাম ভক্ষণ করেছে। গীবত করা মানে অন্যের গোশত চেবে চেবে খাওয়া, নাউজুবিল্লাহ। তো কাজে আমরা গীবত কি করব? পরিত্যাগ করব। আল্লাহ তাআলা আমাদেরকে রোজা রাখা অবস্থায় গীবতকে পরিত্যাগ করায়, অন্যায় অন্যায় কাজ, মিথ্যা কথা পরিত্যাগ করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আমরা সুন্নাত নামাজ আদায় করি ইনশাআল্লাহ।